আইকিউ টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের মেন্টাল এজ এবং ক্রোনোলজিক্যাল এজ সঠিকভাবে আছে কিনা। এই বাচ্চাটা হয়তো এই কাজগুলো করছে কারণ সে আসলে এই কাজগুলোর পরিণতিই বুঝতে পারছে না। অনেক সময় শুধুমাত্র জেদ, রাগ নিয়েও আমাদের কাছে আসে। বাচ্চার যদি এই ধরনের আপনাদের কনফিউশন থাকে তাহলে অবশ্যই এই বাচ্চার আইকিউ টেস্ট করানোটা অনেক জরুরি। আইকিউ টার্মটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। আইকিউ টেস্ট বা আইকিউ দেখাটা কেন এত জরুরি? কারণ আমরা জানি আমাদের যে বয়স, আমরা দুইটা টার্ম ইউজ করি, একটা হচ্ছে আমাদের ক্রনোলজিক্যাল এজ, একটা হচ্ছে মেন্টাল এজ। ক্রনোলজিক্যাল এজ বলতে আমরা বোঝাই আমাদের জন্মের যে সাল বা দিন তারিখ, সেখান থেকে আজ পর্যন্ত যত বছর, সেটা হচ্ছে আমার ক্রনোলজিক্যাল এজ বা আমার বয়স। এবং মেন্টাল এজ হলো আমার যে বুদ্ধিবৃত্তি বা আমার যে মস্তিষ্কের যে ডেভেলপমেন্ট, তার উপরে নির্ভর করে হচ্ছে আমার মেন্টাল এজ। আইকিউ টেস্টের আমাদের উদ্দেশ্যটাই থাকে যে আমরা এর মাধ্যমে দেখতে চাই যে আমার যে বয়স, আমার বয়সের সাথে মানে আমার ক্রনোলজিক্যাল এজের সাথে আমার মেন্টাল এজ অ্যাকচুয়ালি সমানভাবে আছে কিনা। আইকিউ শব্দটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। আইকিউ টেস্ট কেন এত গুরুত্বপূর্ণ? কারণ আইকিউ টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের মেন্টাল এজ এবং ক্রনোলজিক্যাল এজ সঠিকভাবে আছে কিনা, বাচ্চার মেন্টাল যে ডেভেলপমেন্ট বা ব্রেইন ডেভেলপমেন্ট সেটা আসলে বয়সের সাথে সঠিকভাবে হচ্ছে কিনা, এটা আমরা আইকিউ টেস্টের মাধ্যমে বুঝতে পারি। অনেক বাচ্চারা আমাদের কাছে শুধুমাত্র আচরণগত সমস্যা নিয়ে আসে এবং যখন আমরা একটু ডিটেইলে হিস্ট্রি নেই বা আমরা হচ্ছে একটু প্রপারলি বাচ্চাটাকে অ্যাসেস করি, অনেক সময় বাচ্চার এই যে আচরণগত সমস্যা থাকে, বাচ্চা হয়তো স্কুলে টিচারের কথা শুনছে না, তারপর বাসায় একটা জিনিস বায়না করছে, তাকে এখনই দিতে হবে, না দিলে সে কোনোভাবেই সেই যুক্তিটা মানতে পারছে না, বা সে হয়তো অনেক ডিমান্ডিং বিহেভিয়ার করছে যেটা তার সাথে আসলে যায় না, সেরকম একটা জিনিস তাকে কিনে দিতে হবে, এই ধরনের নানান সমস্যা নিয়ে আসে। অথবা সমবয়সীদের সাথে মারামারি করছে, খুব সহজে বাচ্চাদের সাথে মিশতে পারছে না। তো অনেক সময়ই আমাদের কাছে অভিভাবকরা আসেন, হয়তো ভাবেন যে এই বাচ্চার আসলে অন্য কোনো একটি আচরণগত সমস্যা বা কিছু, কিন্তু আমরা যখন বাচ্চাকে অ্যাসেস করি ক্লিনিক্যালি, আমরা কিছু কোশ্চেনের মাধ্যমে আমরা বেডসাইড আইকিউ দেখতে পারি। যখন আমরা অ্যাসেস করি তখন আমাদের কাছে মনে হয় বা আমরা দেখতে পারি যে এই বাচ্চাটা হয়তো এই কাজগুলো করছে কারণ সে আসলে এই কাজগুলোর পরিণতিই বুঝতে পারছে না, সে না বুঝে কাজটা করছে। তখন আমরা ধরেই নিই যে বাচ্চাটার আসলে আইকিউটা কম হয়তো আইকিউ কম বলতে অনেক ক্ষেত্রেই প্যারেন্টসরা বুঝতে পারেন না বা মানতে চান না যে বুদ্ধি প্রতিবন্ধিতা মানে হলো যে সে হয়তো স্বাভাবিক কোনো কাজকর্মই করতে পারে না, বা সে নর্মালি স্কুলেই যেতে পারছে না, বা পড়াশোনা একেবারে পারছে না। কিন্তু আমরা জানি যে আইকিউ যখন বর্ডারলাইন ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি বা মাইল্ড ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি, মানে আইকিউটা স্বাভাবিকের চেয়ে খুব অল্প কম, তার যে ক্রোনোলজিক্যাল এজ তার থেকে তার মেন্টাল এজটা হয়তো খুব অল্প একটু পিছিয়ে আছে, 1 বছর বা 2 বছর, 2 বছরের বেশি আর কি, 2 বছর এরকম পিছিয়ে আছে। তখন দেখা যায় বাচ্চার অন্য সমস্যাগুলো এত প্রমিনেন্ট থাকে না, কিন্তু সেটা সাধারণত আসে যে আস্তে আস্তে যখন বাচ্চা একটু বড় ক্লাসের দিকে যেতে থাকে তখন তার রেজাল্টটা একটু একটু সে খারাপ করতে থাকে, অথবা সে পড়ে মনে রাখতে পারে না। অনেক সময় শুধুমাত্র জেদ, রাগ নিয়েও আমাদের কাছে আসে। এই জন্য বাচ্চার যদি এই ধরনের আপনাদের কনফিউশন থাকে তাহলে অবশ্যই এই বাচ্চার IQ টেস্ট করানোটা অনেক জরুরি। আমাদের লাইফ স্প্রিংয়ের সিডিসিতে নিয়মিত IQ টেস্ট হচ্ছে অভিজ্ঞ সাইকোলজিস্টের আন্ডারে। আমাদের লাইফ স্প্রিং সিডিসিতে আমরা চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ আছি, আমাদের চাইল্ড সাইকোলজিস্ট আছে, ডেভেলপমেন্টাল সাইকোলজিস্ট আছে। তো আপনাদের যদি মনে হয় যে আপনার বাচ্চার পড়াশোনায় আস্তে আস্তে রেজাল্ট খারাপ হচ্ছে বা বাচ্চা অতিরিক্ত জেদ করছে যেটা এজ অ্যাপ্রোপ্রিয়েট না, বা এমন বায়না করছে যেটা বয়সের সাথে যায় না, অবশ্যই আপনি বাচ্চাকে একজন চাইল্ড অ্যাডোলেসেন্ট psychiatrist এর আন্ডারে অ্যাসেস করাবেন এবং IQ টেস্ট করানোটা এখানে খুবই জরুরি। IQ টেস্ট আসলে অনেক সময় করানো এতটা জরুরি কেন? কারণ আমার একটা কেস শেয়ার করতে চাই, অবশ্যই কনফিডেন্সিয়ালিটি মেনটেন করে, এজন্য আমি ছদ্মনাম ব্যবহার করছি। আমার কাছে ঢাকার বাইরে থেকে, এখানে আমি বয়সটাও একটু পরিবর্তন করে বলছি, আমার কাছে ঢাকার বাইরে থেকে 16 বছরের একজন কিশোরী আসেন, ধরে নেই ছদ্মনাম লামিয়া। তো উনি দীর্ঘদিন প্রায় 2 থেকে 2.5 বছর ওনার বাবা মা বিভিন্ন চিকিৎসকের শরণাপন্ন হন তার যে বিহেভিয়ারাল ডিস্টারবেন্স নিয়ে, এই প্রবলেমটা নিয়ে বা আচরণগত সমস্যা নিয়ে। আচরণগত সমস্যাটা কেমন? সেটা হচ্ছে যে সে খুবই মানে জেদ করে, জেদ করে বলতে তার যখন যেটা লাগবে তাকে সেটাই দিতে হবে, না দিলে হবে না। এবং তার কিছু গ্রুপে, সোশ্যাল মিডিয়াতে গ্রুপে তার কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা তাকে দিয়ে ইনস্ট্রাকশন দিয়ে কিছু কাজ করায়, যেটা হচ্ছে, এবং এমনও হয়েছে যে সে এক সময় ওই গ্রুপের ইনস্ট্রাকশন ফলো করে বলছে যে সে বাসা থেকে বের হয়ে যাবে, এবং তাকে বের হতে না দিলে তখন সে অনেক বেশি জেদ করছে বা বাসায় রাগারাগি করছে।
বাবা মার সাথে ভাঙচুর করতে যাচ্ছে, এরকম জেদ করছে, কিন্তু সে বের হয়ে যাবে, কারণ এটা তার এক সিনিয়র একজন কেউ তাকে ইনস্ট্রাকশনটা দিয়েছে। এছাড়াও তার স্কুলে যে পারফরমেন্সটা, মানে রেজাল্টটা আস্তে আস্তে খুব খারাপ করছে, যখন রেজাল্ট রোল নাম্বার শুধু পিছনের দিকে যাচ্ছে বা এখন তার পাশ করতে সমস্যা হচ্ছে। তো ওনারা বিভিন্ন ডক্টর দেখিয়েছেন এবং আমি দেখলাম যে সবাই আসলে তার যেহেতু এই আচরণগত সমস্যা বা তার হাইপার অ্যাক্টিভিটির দিকে ফোকাস করে সে আসলে ওইভাবেই ওষুধ পেয়ে আসছিলেন। তো ওনারা যখন ঢাকার বাইরে থেকে আমার কাছে আসেন এবং আমি তার প্রিভিয়াস সব প্রেসক্রিপশান এবং কাগজপত্র দেখলাম যে উনি আসলে অনেক ডোজেই ওষুধ পাচ্ছিলেন, কিন্তু তারপরেও তার এই আচরণের কোনো পরিবর্তন আসলে নেই। তো তখন আমি একটু ডিটেলসে হিস্ট্রি নেই ফ্যামিলির কাছ থেকে এবং ওনাকেও আমি একটু আলাদা করে, যেটা আমরা বেডসাইড আইকিউ অ্যাসেসমেন্ট বলে, সেভাবে একটু দেখি। দেখে আমার কাছে মনে হয় যে ওনার যে আচরণ, এই আচরণগুলো উনি আসলে এজন্যই করছেন কারণ যেহেতু উনি বুঝতে পারছেন না যে এই কাজটা করলে এর পরিণতিতে কি হতে পারে, সেজন্য উনি এই আচরণটা করছেন। যেটাকে আমরা বলি যে আপনার বর্ডারলাইন আইডিতে বা মাইল্ড আইডিতে যেটা হয় যে মেন্টাল এজ আর ক্রোনোলজিক্যাল এজটা তো সমানভাবে থাকে না। তো দেখা যায় যে আপনার যে মেন্টাল এজটা সেটা ক্রোনোলজিক্যাল এজের চেয়ে কম থাকে। তো বুঝতে পারে না যে যৌক্তিক ব্যাপারগুলো, মানে লজিক্যাল থিঙ্কিং যেটা, সেটা সে বুঝতে পারে না। তো এ কারণে যখন তাকে কোনো একটা ইনস্ট্রাকশন দিচ্ছে, তার সিনিয়ররা বলছে যে তুমি এই কাজটা করো, সে তার কথাটা মানছে যে যেহেতু আমার সিনিয়র বড় ভাই বলছে বা বোন বলছে আমি কাজটা করব, বা সে আমার বন্ধু বলছে আমি করব। কিন্তু লজিক্যালি একটা 15 বা 16 বছরের একটা বাচ্চার যেরকম বোঝার কথা যে এই কাজটা আসলে ও শুধু বললেই আমি কেন করব, এই কাজটা যদি আমি করি তাহলে আমার টিচার আমাকে পানিশমেন্ট দিতে পারে, বা আমি যে বাসা থেকে বের হয়ে যাব যদি আমাকে হচ্ছে তারা কোনো ভুল পথে নিয়ে যায়, ভুল জায়গায় নিয়ে যায়, এই যে চিন্তা করাটা, এই চিন্তাটা আসলে সে করতে পারে না। সে ভাবছে যে না, এটা বলেছে আমার এটাই করা উচিত। তো যেহেতু আমার একটু মনে হলো যে আসলে তার হয়তো আইকিউটাই কম, সে হয়তো কনসিকুয়েন্সটা না বুঝেই আচরণটা করছে, তখন আমি তাকে হচ্ছে IQ টেস্ট করতে দিই এবং আইকিউ টেস্টের রিপোর্ট আসার পরে আমরা দেখি যে তার আসলে ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি আছে বা বুদ্ধি প্রতিবন্ধিতা আছে, যেটা আসলে খুবই অল্প পরিমাণে দেখে সে পড়াশোনাটা করেছে এ পর্যন্ত, সে মোটামুটি 6 পর্যন্ত পড়াশোনা করতে পেরেছে। এরপরে সে 5 থেকে আসলে তার রেজাল্টটা খারাপ হওয়া শুরু করেছে।
এখন আস্তে আস্তে খারাপ হয়েছে। এই জন্য আসলে আমাদের এসব ক্ষেত্রে আইকিউ টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ। আইকিউ টেস্টটা করলে আমাদের যেটা হয়, যদি তার আইকিউর ঘাটতি থাকে আসলে এক্ষেত্রে চিকিৎসা পদ্ধতিটা ভিন্ন হয়ে যায়, আর যদি বাচ্চার আচরণগত সমস্যা থাকে সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতিটা ভিন্ন হয়। তো শুধু রাগ, জেদ বা আচরণগত সমস্যা যদি আমরা মনে করি, সেক্ষেত্রে আসলে আমাদেরকে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে এক্সপ্লোর করতে হয়। ধন্যবাদ।